আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা খুব ভালো আছো। ইনশাআল্লাহ আমিও তোমাদের দোয়াতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো গত ক্লাসে মানে আগের ক্লাসে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায়ের 3.1-এর 1 নম্বর জ্যামিতিটা সলভ করে দিয়েছি। তো ভাই আজকে আমি তোমাদের 2 নম্বর জ্যামিতিটাও কি করে দেবো, সলভ করে দেবো। তো তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা প্রশ্নটার দিকে একটু ভাইয়া ফোকাস করি। তো ইনশাল্লাহ দেখে নিই আজকের প্রশ্নটা আমাদের কি ছিল। তো ভাইয়া আজকে আমাদের প্রশ্নটা বলছে যে এবিসি ত্রিভুজের, এবিসি একটা ত্রিভুজ, সেই এবিসি ত্রিভুজের বিকোণটা হচ্ছে কত, 120 ডিগ্রি, মানে 120 ডিগ্রি, মানে স্লোপ যদি হয় তাহলে আমাকে প্রমাণ করতে বলছে যে AC square is equal AB square plus BC square plus AB into কত বিসি। এটি ছিল প্রমাণ। অর্থাৎ দেখে নাও, দেখো ভাইয়া এই যে এবিসি ত্রিভুজের বিকোণটা কত 120 ডিগ্রি যদি হয় তাহলে আমাকে প্রমাণ করতে বলছে যে AC square is equal AB square plus BC square plus AB into কত বিসি, এটি কিন্তু প্রমাণ। তো ইনশাল্লাহ আমরা প্রমাণ, যেহেতু প্রশ্নটা প্রমাণ করতে বলছে আমরা প্রমাণ দেখে একটু অগ্রসর হই। তো তাহলে দেখো বিশেষ আমরা সমাধানে আসলাম, সমাধানে এসে বিশেষ নির্বাচন ভাইয়া দেখো একে সরাসরি আমি কি করছি, এখানে যা প্রশ্ন ছিল সেই প্রশ্নটাই বিশেষ নির্বাচনে সরাসরি উঠায় দিয়েছি। তো আমার কিছু এক্সট্রা কিছু প্রয়োজন হয়নি, যার ফলে আমি সরাসরি কি করছি প্রশ্নটা উঠিয়ে দিয়েছি। এখন এরপরে ভাইয়া দেখো আমরা প্রশ্নটা অনুযায়ী আমরা একটু চিত্রের দিকে একটু ফোকাস করবো। আমাকে বলছে এবিসি ত্রিভুজের বিকোণটা 120 ডিগ্রি, আমরা তাই করলাম। দেখো এ বি সি একটা ত্রিভুজ আপ করে নিয়েছি, যার বিকোণটা কত 120 ডিগ্রি। খুব ভালো কথা, 120 ডিগ্রি বিকোণটা। তো এরপরে দেখো যেহেতু ভাইয়া প্রমাণে আমার স্কোয়ার আছে, তো তাহলে স্কোয়ার আনতে গেলে আমাকে মাস্ট বি পিথাগোরাস অ্যাপ্লাই করতে হবে। তো তাহলে পিথাগোরাস অ্যাপ্লাই করতে গেলে আমাদের লম্ব প্রয়োজন। তো ভাইয়া লম্বটা কিভাবে পাবো, টেনশন করার কিছু নেই, ইনশাল্লাহ আমরা লম্বটা কি করবো পেয়ে যাব। তো ভাইয়া দেখো আমরা এই যে দেখো এই যে সি বিটাকে যদি আমরা কি করি ডি পর্যন্ত বর্ধিত করে দিই, তাহলে আমরা কি করতে পারবো, এই সিডির উপর এডি একটা কি করতে পারবো, লম্ব করতে পারবো। মানে এটাকে আমি খানিকটা বলবো আমাদের স্বপ্নের লম্ব। ইনশাল্লাহ আমরা সেই লম্বটাই কি করতে পারবো, আর্ট করতে পারবো। তো দেখো আমরা একটু আর্ট করে নিই। অঙ্কনে দেখো এই সিবিকে, অর্থাৎ সিবিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম এবং এই এডি সিডির উপর কি করলাম, এই যে লম্ব রেখে দিলাম, এই যে লম্ব চিহ্ন। তুমি কি অঙ্কনটা বুঝছো? গুড। আচ্ছা এখন দেখো ভাই আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। তো অগ্রসর হওয়ার পরে দেখো ভাইয়া এখন এরপরে দেখো প্রমাণের দিকে আমরা একটু অগ্রসর হই। আচ্ছা, এই প্রমাণে এসে ভাইয়া এইখানে দেখো আমরা চিত্রের দিকে একটু ফোকাস করবো, ফার্স্ট চিত্রের দিকে একটু ফোকাস করবো। তো তাহলে এখানে ভাই দুটা সমকোণী ত্রিভুজ আছে, একটা হচ্ছে এ বি মানে এ ডি বি, একটা হচ্ছে ভাইয়া দেখো একটা হচ্ছে কি, একটা হচ্ছে দেখো আবার ভালো করে দেখো, একটা হচ্ছে তোমার ত্রিভুজ হচ্ছে কত এ ডি বি, আরেকটা ত্রিভুজ হচ্ছে এ ডি সি। তো আগের ক্লাসে আমি তোমাদের বলছিলাম যে প্রমাণটা অর্থাৎ প্রমাণের বাম পক্ষটা যে ত্রিভুজে থাকবে সেটা আমরা পরে কাজ করব। দেখো প্রমাণের বাম পক্ষে কি আছে, এসি স্কোয়ার, যেটা এ ডি সি সমকোণী ত্রিভুজে রয়েছে। এই জন্য আমরা কি করব, এ সি ডি ত্রিভুজটা পরে কাজ করব। তো দেখো আমরা ওই লক্ষ্যে কি করলাম, সামনের দিকে কি করবো, অগ্রসর হব। এই জন্য দেখো আমি ভাই লিখছি কি, এই যে দেখো এ ডি বি ত্রিভুজটা নিচ্ছি। দেখো এ ডি বি ত্রিভুজের এই ডি কোণটা কত ডিগ্রি, 90 ডিগ্রি। ডি কোণ যদি 90 ডিগ্রি হয় তো তাহলে পিথাগোরাস আমাকে কি বলছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস কত, ভূমি স্কোয়ার। কিন্তু ভাইয়া এই সূত্রটাকে জাস্ট আমি একটু ঘুরাই লিখলাম লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল কত, অতিভুজ স্কোয়ার। এর পেছনে কারণ আছে, আমি এডি মানটা বের করবো। তাহলে এডিটাকে রাখলাম, দেখো ইকুয়াল লিখলাম, এবি স্কোয়ার লিখলাম, প্লাস বিডি স্কোয়ার সমান চিহ্ন ডান দিকে গেলে কি হয়, মাইনাস বিডি স্কোয়ার। আচ্ছা, লেখার পরে ইকুয়েশন কত দিলাম, 1। এখন এই জায়গাটায় তোমাদের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আপনি এডি স্কোয়ার মান কেন বের করলেন? তো ভাইয়া প্রমাণে দেখো কোথাও কিন্তু কি নেই, এডি স্কোয়ার নেই। যেহেতু প্রমাণে কোথাও কোনো এডি নেই, তো তাহলে পরবর্তী আমরা যখন এ ডি সি ত্রিভুজটা যখন আমরা অ্যাপ্লাই করব তখন দেখবো যে মাস্ট বি কি আসবে, এডি আসবে। এবং এডির জায়গায় আমরা কি করব, মানটা রিপ্লেস করে দেব। ওই কারণে আমি কি করছি, এডি স্কোয়ার মানটা বের করে নিয়েছি। তো ইনশাআল্লাহ এখন আমরা পরবর্তী কি করব, সমকোণী ত্রিভুজটার দিকে অগ্রসর হয়। পরবর্তী ত্রিভুজটা দেখাতে হবে এ ডি সি। আমরা এডিসি ত্রিভুজটা দেখো তো ডি কোণটা কত ডিগ্রি, 90 ডিগ্রি। এই যে 90 ডিগ্রি হয়। পিথাগোরাস আমাকে কি বলছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস কত, ভূমি স্কোয়ার। আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে ভাই দেখো এরপরে এডি স্কোয়ার আমরা রাখলাম, প্লাস রাখলাম সিডিটাকে। এই যে দেখো এই সিডিটাকে যদি আমি কি করি, এই বিডি যোগ সিডি যদি আমরা ভেঙে লিখি তাহলে তো কোনো অসুবিধা নেই। এখন প্রশ্ন, তোমরা এটাও প্রশ্ন করতে পারো যে সিডিটাকে কেন আমরা বিসি প্লাস বিডিতে ভেঙে নিলাম। তো তাহলে দেখো এখানে দেখো আমি বলি আগে, দেখো সিডি ইকুয়াল আমরা কি লিখতে পারি, বিসি যোগ কত বিডি যদি আমরা ভেঙে লিখি, তো তাহলে এই যে দেখো প্রমাণের দিকে, এই যে প্রমাণে দেখো এই যে প্রমাণ দেখো, এবি ইন্টু বিসি কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। আর এবি আর বিসি কে গুণ অবস্থায় আনতে গেলে আমাকে অবশ্যই কি করতে হবে? A plus B whole square সূত্র আনতে হবে কিংবা A minus B whole square সূত্র আনতে হবে। তো এখানে দেখো ইনশাআল্লাহ আমার কি আসছে? A plus B whole square সূত্র চলে আসছে। এই কারণে আমরা সিডিটাকে বিসি প্লাস কত বিডিতে ভাঙিয়ে নিলাম। তো ভাইয়া দেখো, এই যে দেখো এডি স্কোয়ারের এক নং সমীকরণের মান কি কি পেয়েছি? AB square minus BD square. এই এডি স্কোয়ারের জায়গায় আমরা AB square minus BD square লিখলাম, এরপরে প্লাস লিখলাম ভাইয়া, এরপরে A plus B whole square সূত্রটা বসিয়ে দিলাম, A square plus two B plus কত বি স্কোয়ার, এই যে পাশে নোট করা আছে। তো তাহলে দেখো এই লাইনটাতে আমরা দুটো কাজ করছি, এডি স্কোয়ারের মানটা অ্যাপ্লাই করছি এবং A plus B whole square সূত্র অ্যাপ্লাই করছি, দুটো কাজ করছি, মাথায় রাখবা। তো এরপরে দেখো বিডি স্কোয়ার মাইনাস, আবার এই বিডি স্কোয়ার দেখো তো কি প্লাস, তাহলে এটা মাইনাস এটা প্লাস, আমরা আউট করে দিলাম। তো এরপরে দেখো কি থাকে, AB square plus BC square plus two BC into BD, two BC into কত বিসি, আমরা লিখে রাখলাম। আচ্ছা এটাকে আবার ইকুয়েশন কত দিলাম? 2। এরপরে দেখো ভাইয়া আমরা কিন্তু ওই জ্যামিতিটা প্রমাণের একদমই শেষ পর্যায়ে চলে আসছি। প্রমাণটার দিকে ফোকাস করো, দেখো বাম দিকে কি আছে? এসি স্কোয়ার, এখানে এসি স্কোয়ার আছে, এবি স্কোয়ার ডান দিকে এবি স্কোয়ার আছে, প্লাস আছে বিসি স্কোয়ার আছে, বিসি স্কোয়ার আছে, প্লাস থাকলো বিসি আছে, এই বিসি কিন্তু এইখানে আছে, বাট এইখানে আছে কত এবি, আর এইখানে আছে আমার কত টু বিসি। তাহলে আমি যদি টু বিডি, তাহলে এই টু বিডিটাকে যদি কখনো আমরা কি করতে পারি, এবিতে কনভার্ট করতে পারি, তাহলে জ্যামিতিটা শেষ। তো হ্যাঁ দেখো আমরা শুরুর দিকে জ্যামিতিটা যখন আমরা লিখেছিলাম তখন কিন্তু শুরুর দিকে কি ছিল, এবিসি ত্রিভুজের বি কোণটা কত ছিল 120 ডিগ্রি। তাহলে ভাইয়া কি বি কোণের কি প্রয়োগ হবে না? অবশ্যই হবে ভাইয়া, বি কোণের মাস্ট কি হবে, প্রয়োগ হবে। তো এই বি কোণটারই আমরা জাস্ট এখন কি করবো, প্রয়োগ করবো। তো ভাইয়া দেখো এ বি, দেখো একটু ভালো করে দেখো এ বি এ সি, এই কোণটা কত ছিল 120 ডিগ্রি। আচ্ছা ভাইয়া দেখো তো এই যে বি ডি বি সি এটা একটা সরল কোণ, সরল কোণ থেকে যদি আমরা কি করি, এই কোণটা যদি আমরা বাদ দিয়ে দিই, অর্থাৎ এই কোণটা যদি আমরা বাদ দিয়ে দিই, অর্থাৎ সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে ভাইয়া দেখো যদি আমরা 120 ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে বাকি কোণটুকু থাকে কত 60 ডিগ্রি। আমরা এ বি ডি কোণের মান কত পেয়েছি 60 ডিগ্রি। আচ্ছা এখন আরেকটা জিনিস একটু ফোকাস করো ভাইয়া, আমার এই বিডি দেখো টু বিডি কে কিসে কনভার্ট করতে হবে এবি, অর্থাৎ বিডি এবং এডি সংশ্লিষ্ট যে ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে সেই অনুপাত নিয়ে আমরা কি করব, পরবর্তী কাজটা করব। দেখো আমরা সেই কাজটাই করলাম। তাহলে এখন দেখো এই যে A B D, A B A B D ত্রিভুজ নিয়ে আমরা কাজ করলাম। দেখো তো কস, কস দেখো কস কত লেখা যায়, কস 60 ডিগ্রি ইকুয়াল কি অগ্রভূত ভূমি কত অতিভুজ, ভূমি কত বিডি, অতিভুজটা হচ্ছে কত এ বি, কস 60 ডিগ্রি মান কত হাফ, এবি বিডি ভাগ কত এবি, আমরা লিখে রাখলাম, জাস্ট আর গুণ করছি, দেখো জাস্ট আর গুণ করছি।
এরপরে দেখো এই যে টু দিয়ে, মানে টু দিয়ে বিডিকে গুণ করলে টু বিডি, আর ওয়ান দিয়ে যদি আমরা এবিকে গুণ করি তাহলে কি আসছে এবি। তো তাহলে দেখো টুটা গুণ ছিল ওই দিকে গেলে কি হয়ে যাচ্ছে, সমান চিহ্ন ডান দিকে গেলে কি হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। অর্থাৎ বিডির মান আমরা কি পেলাম, এবি ভাগ কত টু, এটা ইকুয়েশন কত দিলাম 3। তাহলে এখন দেখো এখন আমরা কি করবো, বিডির মান ওই 2 নং সমীকরণে বসাই দেবো। ভাই 2 নং সমীকরণটা আমি ডিরেক্ট লিখছি, দেখো এসি স্কোয়ার ছিল এসি স্কোয়ার লিখছি, AB square AB square plus কত বিসি স্কোয়ার লিখলাম, এই BC square plus 2 BC into কত বিডি। জাস্ট 2 নম্বর সমীকরণটা ডিরেক্ট আমি উঠাই দিছি, কোনো কাজ করিনি। এরপরে লাইনটাতে দেখো এবি স্কোয়ার থাকলো, প্লাস থাকলো, বিসি স্কোয়ার থাকলো, এরপরে দেখো প্লাস থাকলো, 2 বিসি থাকলো, বাট বিডির জায়গাতে এই যে দেখো এই বিডির জায়গাতে আমি কি লিখলাম, হাফ অফ কত এবি। তারপর এই টু এই টু যদি আমি কেটে দিই তাহলে দেখো তো এবি স্কোয়ার থাকলো, বিসি স্কোয়ার থাকলো। এরপরে দেখো তো এই এবিটাকে একটু আগে লিখলাম, বিসিটাকে পরে লিখলাম। তো তাহলে সুতরাং হয় দেখো এসি স্কোয়ার ইকুয়াল কত এবি স্কোয়ার, অর্থাৎ AB square plus BC square plus কত এবি ইন্টু কত বিসি। আমাদের প্রমাণ চলে আসছে। তো ইনশাল্লাহ তোমাদের সাথে আবার 3 নম্বর যেটা নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব ভালো করে পড়াশোনা করো। তোমরা আমার জন্য দোয়া করো, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য দোয়া করবো। বাই বাই, আজকে এই পর্যন্ত।